Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ তিরিশে April. আজ খ্রিস্টমণ্ডলী কাপুচিন ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘের সভ্য উরবিনোর সাধু বেনেডিক্টের স্মরণ দিবস পালন করছে। উরবিনোর সাধু বেনেডিক্ট মধ্য ইতালিতে উরবিনো শহরে পাসিওনেই প্রাসাদে পনেরোশো ষাট সালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তার কুটুম্ব সম্পর্ক ছিল তিনজন পোপের সঙ্গে। তার পিতামাতা তার ছোটবেলায় মারা যান। তখন থেকে তিনি কোনো গির্জার নিভৃত কোণে নীরবে থাকতে পছন্দ করতেন। সতেরো বছর বয়সে তিনি দর্শনশাস্ত্র পড়তে শুরু করেন। পাদুয়া বিশ্ববিদ্যালয়ে তিনি আইনশাস্ত্রে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তার জন্মস্থানে ফিরে গিয়ে তিনি সেখানকার ফ্রান্সিসকান সন্ন্যাসীদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেন। তখনও সংসারে থেকেই তিনি তাদের মতো নিয়মিত সময় ধ্যান প্রার্থনা করেন, দৈনন্দিন খ্রিস্টযজ্ঞে যোগদান করেন, গরিবদের সেবা করেন। তার দেহ খুব দুর্বল, তার দৃষ্টিশক্তি খুব ক্ষীণ বলে অনেকেই বিরোধিতা করলেও তিনি বারবার আবেদন করার পর শেষ পর্যন্ত ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘে যোগদান করতে পারেন। যাজক হবার পর তিনি সাধারণ খ্রিস্টভক্তদের কাছে ধর্মোপদেশ দেওয়ার কাজে নিযুক্ত হন। শ্রোতাদের কাছে তার রসিকতা এবং গরিবদের কাছে তার দরদি সেবার জন্যে তিনি সবার প্রিয় হয়ে ওঠেন। ষোলোশো পঁচিশ সালে পঁয়ষট্টি বছর বয়সে তিনি তপস্যাকালের চল্লিশ দিন ব্যাপী ধর্মোপদেশ দিতে গিয়ে অত্যন্ত ক্লান্ত হয়ে মারা যান। এসো আমরা প্রার্থনা করি। হে প্রেম স্বরূপ ঈশ্বর, আমাদের প্রতি তোমার ভালোবাসা কত না গভীর। তুমি তা প্রকাশ করেছ তোমার পুত্র যিশুর ক্রুশের মাহাত্ম্যে।
সেই ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে উরবিনোর সাধু বেনেদিক্ট তোমার মঙ্গল বার্তার এক আগ্রহী প্রচারক হয়ে উঠেছিলেন। তার কথা স্মরণ করে আমরা তোমাকে অনুনয় করি, আমরাও যেন তোমার সেই ভালোবাসা উপলব্ধি করতে পারি এবং অন্য মানুষের সঙ্গে তা ভাগ করে নিতে আগ্রহী হয়ে উঠি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।